নমস্কার বন্ধুরা, bengal scheme চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। প্রতিবারের মতো এবারেও চলে এসেছি গুরুত্বপূর্ণ একটা ভিডিওর আপডেট নিয়ে।
আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে উৎকর্ষ বাংলা। এই উৎকর্ষ বাংলা কী এবং কী জন্য তৈরি হয়েছিল, কত সালে তৈরি হয়েছিল, এই সমস্ত কিছু আজকে এই ভিডিওটাতে দেখতে পাবেন এবং তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ জিকে, যেটা আপনাদের পরীক্ষা ক্ষেত্রে অনেকটা সুবিধা করবে, এই সম্পর্কে আজকে আলোচনা করব।
ভিডিওটা বিস্তারিত বলার আগে আপনাদের সামনে একটা ছোট্ট রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এর ফলে যখন আমি নিত্য নতুন ভিডিওর আপডেট দেবো, সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে যেয়ে পৌঁছাবে। তার সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং তার সঙ্গে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শুরু করি ভিডিও বিস্তারিত। উৎকর্ষ বাংলা 2016 সালে 16ই ফেব্রুয়ারি উৎকর্ষ বাংলা যোজনাটি চালু হয়েছিল। এই রাজ্যের বাসিন্দাদের মজুরি বা স্বকর্মসংস্থান সম্পর্কিত দক্ষতা প্রশিক্ষণ প্রদানের জন্য এই স্কিমটি চালু করা হয়েছিল। এই স্কিমের লক্ষ্য হল কম সময়ের মধ্যে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের দক্ষতাকে উন্নতি করা। পশ্চিমবঙ্গ সরকার স্কুল ছুট ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়ার লক্ষ্যে উৎকর্ষ বাংলা প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো স্কুল ছুট ছাত্রছাত্রীদের ক্ষেত্রে 400 থেকে 1200 ঘন্টা বিনামূল্যে প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়া। এই প্রকল্পের আওতায় সুবিধাভোগীদের গাড়ি চালানো, সেলাই মেশিন চালানো, টেলিভিশন মেরামত ও অন্যান্য বৈদ্যুতিক সরঞ্জাম, বিউটিশিয়ান কোর্স ইত্যাদি প্রশিক্ষণ দেওয়া হবে। কোর্স সমাপ্ত হওয়ার পরে সুবিধাভোগীদের সার্টিফিকেট দেওয়া হবে। আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারলেন উৎকর্ষ বাংলা সম্পর্কে সমস্ত কিছু ডিটেলস। তাই আপনারা অযথা দেরি না করে উৎকর্ষ বাংলা প্রকল্পের সুবিধা নেন এবং তার সঙ্গে আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশান ভিডিও পাওয়ার জন্য।